আমি জানি কতটা ইন্ট্রোভার্ট তুমি। কথার মিছিল নামাও নীরবতা দিয়ে। নিজের ভেতরে লড়াই করো বিশ্রী অতীতে রণক্লান্ত হয়ে। দাবানলে অগ্নুৎপাত ঘটাও ভিসুভিয়াসের আগ্নেয়গিরি হয়ে। শরৎবাবুর শ্রীকান্ত হয়ে আছো প্রেমের শ্রেষ্ঠ উপাখ্যান হয়ে। তবুও তোমার আকস্মিক প্রাথমিক প্রকাশটুকু ঘটেনি মুখ ফুটে। আমিও চাপা নিস্তব্ধতা নিয়ে তোমার চোখে চেয়ে রইলাম অপেক্ষার আক্ষেপ নিয়ে। যখনই তোমার চোখের সমুদ্রে চেয়ে রইলাম, দেখি নায়েকরা জলপ্রপাত থেমে গেছে। মহাসমুদ্রের গর্জন আর মহাশূন্যের নীরবতার ভাষা বুঝে স্বপ্ন দেখি তোমার। আমাদের দেখা হয় না 1 কোটি বছর। তোমার মসৃণ নির্লিপ্ত অবহেলা ততটাই হার মানিয়েছে যতটা নেপোলিয়নের তীব্র ভালোবাসাও হেরে গিয়েছিল জোসেফাইনের কাছে।